আমার কথাটা শেষ না হওয়া পর্যন্ত একটা কথা বলবো না।
বলো বলো বলো, কি বলছো? কি বলছো বলো।
দুপুরে আমি যখন রান্না বান্না করে কাজ কমপ্লিট করে যখন আসলাম ঘরে, হ্যাঁ 2:30 বাজে তখন, তখন 2:30 বাজে মানুষের খাওয়ার সময়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তুমি গেম গেম আর গেম খেলতেই রয়েছো। আমি কি করবো, আমি শুয়ে পড়ছি, ঘুমাই গেছি 2 মিনিটের মধ্যে।
হ্যাঁ তো হ্যাঁ
তারপরে 3:30 না 4টে বাজে, তখন তুমি খটখট করে উঠে গেল, থালাটা নিলা, ভাতটা বাড়িয়ে খাই নিলা। একবারও আমার উঠাবার প্রয়োজন মনে করল না।
তো তুমি ঘুমাচ্ছ তো তোমার উঠবো কি?
ঘুমাচ্ছি, একবারও উঠাবো না তুমি আমারে যে চলো ভাত খাবো, আমি তো খাই না।
তুমি তো অন্যদিন ঘুমাইতে পারো না, আমি তো অন্যদিন ঘুমাইতে পারো না।
ঘুমাইতে একবার উঠাইতে কি আছে?
তো
অন্যদিন না খেয়ে ঘুমালে তো ইসের মতো ই করবা, ঝামেলা করবা, মারবা, না খেয়ে ঘুমাচ্ছে।
না, দুপুরবেলা তুমি এমনি ঘুমাইতে পারো না, ওই জন্য আমি তো
তো তখন কটা বাজে? 3:30 4টে বাজে, তখন ঘুমাবার টাইম মানুষ। আমি জায়গা রয়েছি, দেখছি কটকট করে গেল হেঁটে থালাটা নিয়ে ভাতটা বাড়ি খাই না।
আমি ভাবলাম তুমি ঘুমাচ্ছ, পরে ঘুম থেকে উঠে খাই না।
আর আমি যখন জিজ্ঞাসা করছি 4:30টার সময় ভাত খাইছো? হ্যাঁ খাইছি। না বলো না, যাও তুমি যে খেয়ে নাও, কি তুমি খাইছো কি না?
আমি জানি তুমি খাও নাই, কিন্তু আমি ভাবলাম ঘুমায় গেছো।
খাই নাই জানে, তাও না একবার জিজ্ঞেস করে নাই এ ভাত খাবা কিনা এখন।
ও
পাপা তো 10 বার করে ওঠে, তখন আমার ঘুম ডিস্টার্ব হয় না নাকি? একবার উঠাইলে কি হতো যে ভাত খাবা কিনা এখন?
তো কি হয়েছে তাতে?
কি হয়েছে? তোমার জন্য তো আমি রোজ বসে থাকি, তোমার জন্য তো অপেক্ষা করে বসে থাকি, তুমি কখন আসবা, তোমার সাথে খাবো।
ইস,
দুপুরে তো আমি তাহলে 2:30টার সময় খেয়ে দিয়ে একবার শুতে পারতাম।
এটা তো
তুমি গেম খেলছো খেলো, আমি আপনার খেয়ে দিয়ে ঘুমাই।
না, আমি তো ভাবলাম তুমি ঘুমাইতে পারো না, ওই জন্য আমি
আমি তোমার জন্য বসেছিলাম। আমার এই দেখাও না,
সত্যি বলছি। হ্যাঁ ঘুমাচ্ছ, ঘুমাও।
হাত দেবো না আমার,
আহ
আমার আছে। হ্যাঁ আমিও রাত্রেবেলা কারোর ভাত বাড়িয়ে দিতে পারবো, রান্না করবো, খাবো দাবো, এখন ঘুমাবো না।
ও ইস,
আমার যদি ডিস্টার্ব করছে না, নড়াই দেবো একদম। এখন আমার সাথে ইগরি মারতে আসবো না, ভালো কথা বল।
আরে ঘুমানো মানুষটা কি তুলতে হবে নাকি?
আমি ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম।
তুলে খাইতে তা কি? তা কি? তা ঘুমাইছিল না? তা তুমি তো একবার তো সাড়া দিতে পারতা।
আমি তোমার উঠাই না, তুমি ঘুমাইলে তোমার উঠাই না রাত্রেবেলা।
তা তুমি তো একবার তুমি তো একবার ই করতে পারতা।
হ্যাঁ তুমি যখন তুমি কাজে যাও, যখন তুমি তোমার যখন কষ্ট হয়ে যায়, যখন তুমি এসে ঘুমাই পড়ো, তখন আমি তোমার রাত্রেবেলা উঠাই না, না ঘুমাইতে দিয়ে দিই যে ঘুমাচ্ছে ঘুমাক, যখন উঠবে তখন খাবে, 12টায় উঠলে 12টায় খাবে, 1টায় উঠলে
আরে রাতের বেলার কথা বাদ দাও, দিনের বেলা রাতের বেলার কথা আকাশ পাতাল তফাৎ না?
কি বললে আরেকবার বলো।
দিনের রাতের বেলা আকাশ পাতাল তফাৎ না? দুপুরবেলা ঘুমাইতে পারো না।
তো মানুষ রাত্রেবেলায় তো মেন ঘুম তো মানুষের রাত্রেই দরকার।
হ্যাঁ তা রাতের বেলা খায় না খায় ঘুমায় নাকি মানুষে?
বোকাচোদার মতো কথা বলবো না।
মুখের কাছে তো মতো কথা হচ্ছে কি?
এখন আগের মতো আর ভালোবাসো না, সেটাই বল।
ইস, এই একটা বালের ছুতা। হ্যাঁ
বাল বাল করবা না, বাল চাইলে ছিঁড়ে দেবো,
ও
মারানো বের করে দেবো। আমার সাথে লাগদাস না, ভালো বলছি। ক্যামেরা ফ্যামেরা সরাও, ফোন ভেঙে দেবো।
কুত্তা নাকি? হ্যাঁ, কুত্তার মতন কামড়া।
আমি কুত্তা?
তা কুত্তার মতন তো কামড় দিলা।
আমি কুত্তা?
তা কুত্তার মতন তো কামড় দিলা। তা কি?
আমি কুত্তা? আমি কুত্তা? আমি কুত্তা?
বাবু। লাগে।
কি বললা? বললা তুমি?
বাবু। এত খালি বাবু বলছি।
কি বাল?
ভালো হয়েছে, পায়ের লোম লেগে গেছে।
বাল। তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও না, একটা কথা বলি, শোনো। আজকের পর দিয়ে আমি তোমারও ডাকবো না।
ভাঙছে।
এখন গুড নাইটও বলো না, গুড নাইট কিস দাও না তোমরা।
ও, লাগে, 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 লাগে।
তখন কোথায় গেছিলা?
কোথায় গেছিলা?
কোথায় গেছিলা?
দেখেছি।